A T M Gazi Salauddin Ahmed Tanvir. আমি নিশ্চিতভাবেই জানি বাংলাদেশের সতেরো কোটি মানুষের সতেরো জন বললে কম বলা হবে, দু চারশো মানুষ একটা মানুষের ঘনিষ্ঠ থাকে, পরিচিত এলাকাবাসী ছাড়া আর কেউ বা পাবলিকলি সারা দেশের মানুষ এই লোককে চেনে না। কিন্তু এই লোক ভেতরে ভেতরে এমন এক কাণ্ড করে বসেছে যাতে করে আমি যদি বলি বৈষম্য ছাত্র আন্দোলন, আমি যদি বলি জাতীয় নাগরিক পার্টি, তাদের একটা মুখোশ উন্মোচন করে দিয়েছে, হয়ে গেছে, করে দিয়েছে, সেই লোকের ক্রেডিট না, হয়ে গেছে। দেখেন, ট্রেডিশনালি আওয়ামী লীগকে গালিগালাজ করা হচ্ছে, বিএনপিকে গালিগালাজ করা হচ্ছে, বিএনপি চাঁদাবাজি করছে, কি দখলবাজি করছে, আওয়ামী লীগ এগুলো করেছে, লুটপাট করেছে, দুর্নীতি করেছে, কি করছে না এখন যারা ক্ষমতায় থেকে রুটি মাখান খাচ্ছে তারা। একটু যাই, কে এই তানভীর? সোশ্যাল মিডিয়া সহ সব দিকে হই হই রই রই, এবং যে খবরটা আছে এটা খুবই একেবারে মানে কি বলে আপনি আপনার চোখ ফেরানোর মতো না, যে এই তানভীর কোথায় লুকিয়ে আছে, কার পকেটে লুকিয়ে আছে। চলুন একটু জেনে নেই সেই তানভীর সম্পর্কে, যার এত শক্তি, এত বল এই সময় এসে শুধু কি জাতীয় নাগরিক কমিটি বা ফেসিবাদ বিরোধী আন্দোলন জুলাইয়ের সামনে কিছুদিন মিছিল করেছেন তাই বলে জাতীয় নাগরিক পার্টির নতুন যেটা হয়েছে এনসিপির যুগ্ম মহা যুগ্ম সদস্য সচিব A B M Gazi Salauddin Ahmed তানভীরকে নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায়। খেয়াল করবেন, চলতি বছরে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের মানে এনসিটিবির পাঠ্য বই ছাপানোর কাগজ কেনার কমিশন বাণিজ্য নিয়ে দুর্নীতির অভিযোগের সঙ্গে তার নাম এসেছে। শুধু এখানে না, আরও আছে। দেশে একটি অনলাইন পোর্টালে এ সংক্রান্ত সংবাদ প্রকাশিত হওয়ার পরপরই নেটিজেনদের মাঝে তাকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্ট করেছেন। এই টাইপের লোক মনে হয় রাজনৈতিক দলদের দরকার, এটা বোঝায় এই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তারাও বুঝে গেছে না। আর নাহলে যে নারায়ণগঞ্জে হাসপাতালের ভেতরে বাবা বেঁচে, সেও আবার তাদের সংগঠক ছিল। ইন্টারেস্টিং না? সোমবার দশ মার্চ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ডিসি নিয়োগের তালিকা চূড়ান্ত করার ক্ষেত্রে ছাত্র সমন্বয়কদের নাম এসেছিল গাজী সালাউদ্দিন তানভীর ওরফে তানভীর আহমেদের। মানে ডিসি নিয়োগ এই সরকার আসার পরেই যখন নতুন ডিসি দেওয়া হচ্ছে, মনে আছে তিন কোটি টাকার চেক পাওয়া গিয়েছিল সচিবালয়ে, ওইটা কার্যকর হয়নি। কিন্তু কত কোটি টাকার আর কি কি হয়েছে সেটা তো আমরা এখনো জানি নাই, তাই না? সালাউদ্দিন তানভীর ওরফে তানভীর আহমেদ এনসিটিবির বিতর্কে তার নাম নতুন করে আলোচনায় এসেছে। চলতি বছর এনসিটিবির পাঠ্য বই ছাপানোর কাগজের কাগজে বাজার দরের চেয়ে টন প্রতি পনেরো থেকে বিশ হাজার টাকা বেশি দিতে হয়েছে মুদ্রণ প্রতিষ্ঠানগুলোকে। কতটা পাওয়ারফুল দেখেন, তানভীরের কারণে প্রতি টন প্রতি পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বেশি দিতে হয়েছে মুদ্রণ প্রতিষ্ঠানগুলো। নির্দিষ্ট প্রতিষ্ঠান থেকে কাগজ না কিনলে বই ছাপার ছাড়পত্র মেলেনি। বই নিয়ে কি তেলিসমাতি এবার হয়েছে জানেন। এবার শুধু কাগজ থেকে চারশো কোটি টাকার বেশি কমিশন বাণিজ্যের অভিযোগ এসেছে এনসিটিবির কয়েকজন কর্মকর্তা সহ গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরের বিরুদ্ধে। চলেন আমরা ফিট হই। আওয়ামী লীগ সময় এগুলো হয়েছিল কবিরা গোনা, এখন এগুলো কবিরা গোনা না, না এখন একটু হালকা গোনা নাকি গোনাই না। আচ্ছা, ডিসি নিয়োগের ক্ষেত্রে গাজী সালাউদ্দিনের জড়িত থাকার প্রসঙ্গে রাশেদ খান তিনি বলছেন, ডিসি নিয়োগের যে তথ্য গণমাধ্যমে এসেছিল তা অসত্য ছিল না। এই লোকটিকে ছাত্র সমন্বয়ক হিসেবে পরিচয় করিয়ে দিয়ে দুজন প্রভাবশালী ব্যক্তি সমস্ত কাজ করিয়েছে। একদিন নিশ্চয়ই ওই দুজনের নামও আসবে না, আমরা টুকটাক জানি, আপনারাও জেনে যাবেন। নতুন দল এনসিপি, দুদক ও গোয়েন্দা সংস্থাকে বলবো তার বিরুদ্ধে অনুসন্ধান করুন। গণমাধ্যমে তার বিরুদ্ধে নিয়োগ সংক্রান্ত সংবাদ থাকার পরেও তাকে কারা এনসিটিবিতে অন্তর্ভুক্ত করলো এটুকু বের করতে পারলে এনসিপি, দুদক ও গোয়েন্দা সংস্থার সকল তথ্য পাবে। এগুলো বাংলাদেশে তো করা লাগে না, এই টাইপের একটা পিস চিজ না থাকলে দলগুলো কি আর শক্তিশালী হয়? এবি জুবাইর নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী লিখেছেন, ভদ্রলোকের নাম গাজী সালাউদ্দিন তানভীর, এনসিপির যুগ্ম সদস্য সচিব। আগেও নিজেকে সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন জেলার ডিসি নিয়োগ, বদলি বাণিজ্য ইত্যাদি করে সচিবালয়ে ধরা পড়েছিলেন। এবার কি তিনি ধরা পড়বেন কি জানি, যে প্রভাব প্রতিপত্তি শুনছি আমি তো জানি না। ইস্ট মিনিস্টার সোসাইটি বাংলাদেশ পেজের এক পোস্টে বলা হয়েছে, এই গাজী সালাউদ্দিন তানভীর ওরফে সমন্বয়ক তানভীরের নাম মনে আছে? এই লোকটা হাতে নাতে সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিবের রুমে ধরা খেয়েছিল ডিসি নিয়োগ বাণিজ্যের সময় এবং ভিডিও ভাইরাল হয়েছিল। তখন তার বয়স দেখে অনেকে হাসি ঠাট্টা করে উড়িয়ে দিয়েছিল যে সে ছাত্র হয় কিভাবে, ও ভুয়া সমন্বয়ক বলে। এটা বলেও ট্রল হয়েছিল, যুগ্ম সচিব বিশ্বাস করলো কিভাবে, আজকে সে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব। তাহলে নিশ্চয়ই সেই যুগ্ম সচিব চিনতে ভুল করেনি, তিনি সঠিকই ধরতে পেরেছিলেন। এরকম আরো অনেক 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 এই তানভীরের গুণ গুণ গুণমালা গুণ তার আছে। আমার কাছে একটুকুই যথেষ্ট, আপনাদের কাছে যথেষ্ট কিনা, যে এইরকম চিজরা এই সরকারের সময়, একটা অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের মতন একজন নোবেল বিজয়ীর নেতৃত্বাধীন সরকারের সময়ে বাংলাদেশে এত বড় বড় কাণ্ড করবে সাত মাসে। আওয়ামী লীগ তো সতেরো বছরে গিয়ে ব্যাংক ফুটু করেছে, তো সাত মাসে এই সরকারের সময় এরকম কিছু লোক হান্দায় গেল এইভাবে, এবং তারা এই বিভিন্ন এক জায়গা থেকে এনসিটিবি থেকে চারশো কোটি শোনা যাচ্ছে তার লোকজন দলবল নিয়ে। তাহলে আর কত কত জায়গায় তানভীর হাত দিয়েছিল, বা আর কত কত তানভীর আছে? এক তানভীরকে তো ঘটনাক্রমে আমরা চিনে ফেলেছি, বা এখন কিছুটা হয়তো আইন শৃঙ্খলা বাহিনী একটু নড়ে চড়ে উঠছে, দেখা যাচ্ছে যে আর তো হচ্ছে না, যা হয়েছে মব জাস্টিস এইটা সেইটা দখল নিয়োগ হাবি যাবি একটু বেশি হয়ে যাচ্ছে না, মানে বেশি খাইতে গেলে গলায় বাঁধে না, ওইরকম বেশি খাওয়ার প্রেক্ষিতে দু চারটা ধরা পড়ছে, আর কত আছে নিশ্চয়ই সেই জবাব একদিন একদিন পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।